কাতারে ইসরায়েলের হামলা প্রসঙ্গে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেছেন, যাই ঘটুক না কেন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সোমবার জেরুজালেমে কাতারকে ঘনিষ্ঠ মিত্র উল্লেখ করে তিনি বলেন, দোহায় হামলার আগে ও পরে ওয়াশিংটন কাতারের সাথে যোগাযোগ রক্ষা করেছে। তিনি জানান, জিম্মিদের মুক্তি ও হামাসকে নিরস্ত্রীকরণে এখন কাতার কী ভূমিকা রাখতে পারে সে বিষয়ে নজর রাখছেন।
And so we're going to continue to encourage Qatar to play. We have strong relationships with our Gulf allies. We work very closely with them on a number of things.
Israeli প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে হামাসকে গাজায় শান্তি প্রতিষ্ঠার অন্তরায় উল্লেখ করে ইসরায়েলের পাশে থাকার দৃঢ় প্রতিশ্রুতিও ব্যক্ত করেন স্টেট সেক্রেটারি। তিনি বলেন, গাজার জনগণের উন্নত ভবিষ্যৎ নিশ্চিতে হামাসকে নির্মূল করতে হবে। এ সময় ইরানেরও কঠোর সমালোচনা করেন রুবিও। ইরানকে ইসরায়েল, আমেরিকা, ইউরোপ এমনকি উপসাগরীয় মিত্রদের জন্য হুমকি হিসাবে আখ্যায়িত করেন তিনি। একই সাথে ইরানের ওপর অর্থনৈতিক চাপ অব্যাহত রাখার ঘোষণাও দেন state secretary.
And eventually even into Europe. In fact, some of the missiles they're trying to develop now can already range countries in Europe. And so a nuclear Iran governed by a radical Shia cleric.
সংবাদ সম্মেলনে হামাস সদস্যদের সন্ত্রাসী উল্লেখ করে কোনো দেশই তাদের আশ্রয় দিতে পারে না বলে মন্তব্য করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এ সময় কাতারে হামলার প্রসঙ্গ তুললেও দোহায় হামাস নেতাদের হত্যা করতে সফল হয়নি বলে ইঙ্গিত দেন নেতানিয়াহু।
We sent a message to the terrorists. You can run, but you can't hide.
১.৫ ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠকে ইসরায়েলকে অব্যাহত সমর্থনের কথা জানান স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। অন্যদিকে কাতারে হামলার পরেও আমেরিকার দৃঢ় সমর্থন পেয়ে দোহায় হামলার প্রতিবাদকারী দেশগুলোর কঠোর সমালোচনা করেন নেতানিয়াহু। এদিকে আব্রাম চুক্তির ৫ বছর পূর্তি উপলক্ষে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগের সঙ্গে দেখা করেছেন স্টেট সেক্রেটারি। এ সময় আব্রাম অ্যাকর্ডের সাফল্যের প্রশংসা করেন ইসরায়েলের প্রেসিডেন্ট। অন্যদিকে আব্রাম চুক্তিকে আরও সম্প্রসারণের আহ্বান জানান Rubio. Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।